নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকাল সকাল চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আমার ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে। তো দেখো, এক আমার ছোট মেয়ে, আমার দাদার মেয়ে এসেছে বেড়াতে আমাদের বাড়িতে। তো ওকে বায়না করেছে আমাকে চুল বেঁধে দিতে হবে। তো ও চুল বেঁধে দিচ্ছে আর আমার বড় মেয়ে বই পড়ছে আর এত নাচানাচি করছে। এই দেখো আমার দাদার মেয়েটা তো নাচানাচি করছে, ওকে একটু জ্বালিয়ে আসলো। আর এখন সকালবেলায় সাইকেল বের করে নিল, সাইকেল চালাবে। স্যার আসবে পড়াতে। না না, আজকে পড়া নেই, ভুল বললাম, সরি, আজকে পড়া নেই। তো সকালবেলা একটু বই পড়বে তা না, এখন সাইকেল চালাবে। তো যাই হোক, তারপরে দেখো চুনো মাছ রেখেছিলাম, তো চুনো মাছ কাটতে দিয়েছি আমার শাশুড়িকে। আমার শাশুড়ি এখানে বসে বসে চুনো মাছগুলো বেছে দিচ্ছে আর আমি চা খাওয়ার যে বাসনগুলো ছিল সেগুলো মেজে নিচ্ছি। আমাদের সবারই কিন্তু চা মুড়ি খাওয়া হয়ে গেছে সকালবেলা। তারপরে রান্নার প্রস্তুতি চলছে। এখানে আমার মা এসেছে, তো শাক বেছে শাকটা আবার ধুয়েও দিচ্ছে। এটা হলো পাট শাক। আর কি বলো বন্ধুরা, মা, এই মা শব্দটা শুনেই যেন কত শান্তি, তাই না? তো যে মা ডাক ডাকতে পারো আর যে মা ডাক শুনেছ তার জীবন একেবারেই ধন্য। আমি জানি অনেকেরই মনে অনেক রকমের দুঃখ কষ্ট আছে, তো যার জীবনে মা আছে তার দুঃখ থাকলেও সেটা কিন্তু ঠিক হয়ে যায়, অতটা দুঃখ থাকে না। মা বাবা এই দুটো জিনিসই জীবনের সব থেকে কাছের। তো যাই হোক, আমার এই যে আমার কড়াই হাঁড়ি সব মেজে নিয়েছি। আজকে আমি কাঠের উনুনে রান্না করব। যেহেতু একটু বেশি লোকের রান্না, তো উনুনে করাটাই ভালো। গ্যাসে না বড় বড় হাঁড়ি কড়াই দিয়ে রান্না করা একটু দেরিই হয়ে যায়। তো তাই আমি কড়াইটার নিচে একটু মাটি আর একটু ছাই দিয়ে জল দিয়ে গুলিয়ে নিয়ে সেটা আমি লেপে দিচ্ছি, যাতে কড়াইটা মাজার সময় কালিগুলো খুব সহজেই উঠে যায়। তো এইগুলো আমি করে নিচ্ছি। আর ওই যে বললাম যে মা এসেছে আমাদের বাড়িতে, আমার মা আর আমার দাদার মেয়ে এসেছে। তো বাড়িতে লোকজন এলে না খুবই ভালো লাগে, একটু কাজটা বেড়ে যায়, কিন্তু মা আসলে না আমার অতটা কাজ করতে হয় না। আমার মা আমাকে সব কাজ গুছিয়ে দেয়, হাতে ধরে ধরে সব করে দেয়, শুধু রান্নাটাই আমি করি আর জায়গায় বসে বসে। এটা কিন্তু অন্য কেউ করবে না, নিজের মা বলে কথা, তাই না? আমার তো বাবা নেই, তো মা আছে বলে এইটুকু শান্তি আমার আছে। আর যদি মাটাও না থাকে, জানি না তারপরে আমার কি হবে, আমার জীবনের সুখ শান্তি সব চলে যাবে। মা আছে তাই আমি একটু আনন্দ করতে পারছি, মা এসেছে।
বাবা তো নেই, বাবা থাকলে হয়তো আমাকে নিতে আসতো, মনে পড়লেই ডাকলেই চলে আসতো। আর মা আছে, মা তো পারে না একা একা আসতে, বয়স হয়ে গেছে। তো তাই কি করবো, অনেক দিন পর মা এসেছে, ভালো লাগছে। আস্তে আস্তে আরও বয়স হবে, হয়তো আসতেই পারবে না। যেমন বাবা আসে না কোনো দিনও, হয়তো মাও ওরকম একদিন হয়ে যাবে, জানি না তখন কি হবে, ভাবলেই কেমন লাগে। আর বাপের বাড়ি থেকেও মনে হয় সবাই আমাকে ভুলে যাবে। একদিন এরকম হয় সবারই, তাই না? মা বাবা যার দুনিয়াতে নেই তার কেউই নেই কাছের বলে। ছোট থেকে বড় করলো, মানুষ করলো, বিয়ে দিল, আর তারা পর হয়ে গেল। এটাই তো মেয়েদের জীবন। আর তাদেরকে ছেড়ে পরের কাছে এসে সেই পরই আবার আপন হয়ে যায়, এটা স্বাভাবিক ব্যাপার, তাই না? সবাই মুখে বলে দেয় স্বাভাবিক ব্যাপার, কিন্তু এটা একটু ভেবে দেখো তো সবাই, যে এটা কেমন মনের একটা ব্যথা। যারা ছোট থেকে আদর করে আহ্লাদ করে মানুষ করেছে, বড় করেছে, আশা নিয়ে স্বপ্ন নিয়ে, কত ভালোবাসা দিয়ে, কত কষ্ট করে মানুষ করেছে, খেয়ে না খেয়ে সেই মেয়েটাকে খাইয়েছে। আর সেই মেয়েটাকে যদি অন্যের হাতে তুলে দিতে হয় তখন তাদের জীবনে কেমন লাগে। আর যে চলে আসে সেই কাছের মানুষদেরকে ছেড়ে পরের কাছে, তখন তার কেমন লাগে। এটা শুধু মেয়েরাই বুঝবে, এই কষ্ট আর কেউ বুঝবে না।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ গরমে আমার অবস্থা একদম বেহাল অবস্থা। তো দেখো হাওয়াতে একদম পাইপ দিয়ে আগুন না এত উঁচু উঠে যায়, এত উঁচু, এখান থেকে একদম এতখানি উঁচুতে উঠে যায় আগুন। তো মাংসটা কষাচ্ছি এখন, সব রান্না বাকিগুলো হয়ে গেছে, তো তোমাদেরকে পরে দেখাবো। এখন শুধু মাংসটা হলেই হয়ে যায়। বাইরে রান্না করছি, আর ধোয়াতে এই হাওয়াতে একদম ধুমো হচ্ছে, একবার আগুন নিভে যাচ্ছে, ধুমো হচ্ছে, আবার জ্বলছে, তখন আবার ধাপ ধাপ করে উপর অব্দি এতখানি উঁচুতে উঠে যাচ্ছে আগুন। তো দেখো টেনে টেনে কি হয়েছে। তো বন্ধুরা দেখো এই যে ভাত হাঁড়িতে, এখানে ভাত আছে। আর এই যে এটা হলো পাট শাক, রসুন দিয়ে, রসুন ফোড়ন দিয়ে পাট শাক করেছি। আর এই যে এটা হলো চুনো মাছ দিয়ে উচ্ছে আলু দিয়ে একটা শুকনো শুকনো করে একটা তরকারি, চচ্চড়ির মতো করে। এটা হলো চিকেন মাংসের ঝোল, এটা একটু হালকা করেছি, একটু পাতলা করেছি, লাল লাল ঝোল।
এখন যেহেতু বিকেলবেলা, তো তাই আমার দাদার মেয়ে বলল চলো পিসি একটু ঘুরে আসি, তাই ওকে নিয়ে গেলাম। আমরা সবাই মিলেই গেলাম একটু মাঠে ঘোরার জন্য। তো মাঠে গিয়ে কিন্তু তোমাদের কাছে কিছুই শেয়ার করতে পারিনি, আর মাঠ ভরে আমরা ঘুরতেও পারিনি। ওখানেই মানে এইখানে এসেই
আমরা কিছু শর্ট ভিডিও বানিয়ে নিয়েছি। তো শর্ট ভিডিও বানাতে বানাতে দুটো তিনটে বানাতে বানাতেই একদম সন্ধ্যা লেগে গেছে, তো তার জন্য আর যাইনি, আর তোমাদেরকেও কিছু শেয়ার করতে পারিনি। তো মাঠ থেকে ঘুরে এসে আমরা বাড়িতে ছেলে মেয়েদেরকে হাত মুখ ধুয়ে দিয়ে আমি একটু চা খেয়ে নিলাম। সবাই অবশ্য খায়নি। তো চাটা খেয়ে, চা খাওয়া হাফটা হয়ে গেছে, তারপরেই মনে পড়লো যে আমি তো ব্লগ করছি, তো একটু শেয়ার করে দিলাম। তারপরে আমার ছোটো মেয়েকে খেতে দিয়েছি, আর বড় মেয়ে আর আমার দাদার মেয়ে তারপরে খেতে বসেছে। তো ওরা খেয়ে যাওয়ার পরেই আমরা কিন্তু সবাই মিলে খেয়ে নিয়েছি। আর খাবার মানে রাতে যেসব খাবার ছিল, দিনের বেলা যেসব খাবার ছিল সেইগুলোই আমরা রাতে খেয়েছি। তো যাই হোক, অনেক মনের কথা অনেক কিছু শেয়ার করে ফেলেছি তোমাদের কাছে। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলেই যে কমেন্ট করে বলবে ভালো হয়েছে তা কিন্তু না, ভালো না লাগলেও কিন্তু কমেন্ট করে ঠিক করে দিও যে কোথায় ভুল হলো, কোথায় ঠিক হলো, কি হলো আমাকে জানাতে পারো। আমি পরবর্তীতে ভিডিওগুলো ঠিক করে দেওয়ার চেষ্টা করব, তোমাদের সামনে যাতে ভালো লাগে আমি সেটাই করব। আর বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করো, অনেকটা আশা নিয়ে কিন্তু এসেছি তোমাদের সামনে, জানি না ভবিষ্যতে সফল হতে পারবো কি না, অবশ্যই পারবো যদি তোমরা আমার পাশে থাকো, আমাকে হেল্প করো। ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো। আর তোমাদের কথা আমি মনে করে অবশ্যই আমি এরপরে ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো ভালো থেকো সবাই, টাটা, গুড নাইট।